মুসলিমরাও যাদবদের পরিষেবা দিতে পারবে না, কিন্তু ট্যাক্স নিয়ে সরকার চালাতে পারবে। তিনি মুসলিমদের ও যাদবদের পরিষেবা দিতে পারবে না, কিন্তু তাদের কাছ থেকে ট্যাক্স নিয়ে সরকার চালাতে পারবে। লজ্জা করেন এই সমস্ত ব্যক্তিদেরকে মন্তব্য করার। বাংলার আয়না চ্যানেলে সকলকে জানাই স্বাগত। অলরেডি আপনারা বুঝতে পেরেছেন যে আজকে ভারতের পরিণতি কোথায় চলেছে, বুঝতে পারছেন দর্শকবৃন্দ, যে মুসলিম এবং যাদবদের কাজ করবেন না এনডিএ সংসদ। বিহারের সীতামারি থেকে তিনি ভোটে একান্ন হাজার তিনশো পঁয়ষট্টিটা ভোটে তিনি জয় লাভ করেছিলেন এবং দাবি জানাচ্ছেন তিনি অনেক ক্যাবিনেট মন্ত্রী, ভারতের একজন সমাজ সেবক, ভারতের বিশিষ্ট রাজনীতিবিদ এবং একজন আইন, ভারতের এলএলবি ডিগ্রি অর্জন করেছেন আইন বিষয় এবং বিহারের আইন পরিষদের প্রাক্তন চেয়ারম্যান ছিলেন। তাহলে এই সমস্ত ব্যক্তি, তার মধ্যে এত যোগ্যতা, এত ট্যালেন্ট বা এত কিছু, এতদিন ধরে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর বছরে একজন মানুষ তার এই পঁয়ষট্টি থেকে সত্তর বছর জীবন কাটিয়ে দিয়েছেন, তাহলে এতদিন ধরে মুসলিমদেরকে কিভাবে তাকিয়েছে, কোন নজরে মুসলিমদের তাকিয়ে এসেছেন দর্শক বন্ধু, এটা আপনাদের প্রশ্ন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে একজন সত্তর বছরের বয়স্ক মানুষ দেবেশ চন্দ্র ঠাকুর এত শিক্ষা অর্জন করে, ডিগ্রি অর্জন করে, এত দায়িত্ব পালন করে সমাজ সেবক হিসেবে এবং তিনি আইন পরিষদে এলএলবি ডিগ্রি অর্জন করেও একজন রাজনীতিবিদ হিসেবেও তিনি এতদিন মুসলিমদেরকে এই পঞ্চাশ বছর, এই সত্তর বছর কিভাবে তাকিয়ে এসেছেন দর্শকবিন্দু। দর্শকবিন্দু, দেশ বিদেশ যেখান থেকে দেখছে, বিশেষ করে ভারতবর্ষের মানুষ যে যে প্রান্ত থেকে অবস্থান করছেন আসেন, সকলের জন্য আজকে ভিডিওটি, বিশেষ করে আজকের মুসলিম ভাইদের জন্য এই ভিডিওটি। দর্শকবিন্দু, অলরেডি মুসলিম যে বিহারের এক সাংসদ, এনডিএ জোটের একজন সাংসদ, তিনি দাবি জানিয়েছেন কি জানেন, মুসলিমদেরকে নিয়ে বড় কটূক্তি করেছে, যে কটূক্তি শুনলে আপনার মাথা ঠিক থাকবে না। চলুন সরাসরি আমি আপনাদেরকে সে বিষয়টি তুলে ধরি। মুসলিম যাদবদের কাজ করবেন না এনডিএ সাংসদ, মুসলিম যাদবদের কাজ করবেন না এনডিএ সাংসদ। বুঝতে পারছেন দর্শকবৃন্দ? চলুন বিহারের সীতামারি থেকে সদ্য নির্বাচিত জেডিইউ সাংসদ দেবেশ চন্দ্র ঠাকুর সদ্য নির্বাচিত হয়েছেন বিহারের সীতামারি থেকে। দেবেশ চন্দ্র ঠাকুর বলেছেন, মুসলিম ও যাদবরা তাকে ভোট দেননি, মুসলিম ও যাদবরা তাকে তাকে ভোট দেননি, তাই তাদের জন্য তিনি কোনো কাজ করবেন না। তার এই মন্তব্যের পরে নানা মহল থেকে সমালোচনার ঝড় উঠেছে। সংবাদ the Indian express এই খবরটা দিয়েছেন। এই যে নির্বাচন গেল, এই নির্বাচনেই সীতামারি আসনের নিকটবর্তীতম আরজেডি প্রার্থী অর্জুন কেহা এই লোকসভা ভোটে সীতামারি আসনে আরজেডি প্রার্থী অর্জুন রায়কে বেশি নয়, একান্ন হাজার একান্ন হাজার তিনশো পঁয়ষট্টিটা ভোটে হারিয়ে দিয়েছেন এই দেবাশিস চন্দ্র ঠাকুর, দেবেশ চন্দ্র ঠাকুর। লোকসভা ভোটে সীতামারি আসনে নিকটবর্তী আরজেডি প্রার্থী অর্জুন রায়কে একান্ন হাজার তিনশো পঁয়ষট্টি ভোটে হারিয়ে দিয়েছেন ঠাকুর। তারপরে গত সোমবার সীতামারিতে এক অনুষ্ঠানে Bjp নেতৃত্বাধীন এনডিএ জোটের এনডিএ জোটের এই সাংসদ বলেন, যাদব এবং মুসলিমরা আমার কাছে এলে স্বাগত, তারা আমার কাছে এসে চা মিষ্টি খেয়ে যেতে পারেন, কিন্তু আমি ওদের কোনো কাজ করব না। এমনটা এনডিএ জোটের একজন সাংসদ দেবেশ চন্দ্র ঠাকুর তিনি এই দাবিটা করেছেন এবং এক অনুষ্ঠান থেকে জানিয়েছেন। নীতীশ কুমারের দলের এক সাংসদের এমন প্রকাশ্য মন্তব্যের পরেই সর্বত্র নিন্দা এবং সমালোচনা শুরু হল শুরু হয়ে যায়। শুধু বিরোধী নন, ঠাকুরের নিজের দলের সাংসদরাও তার এই মন্তব্যের বিরুদ্ধে সোচ্চার হন। চাপে পড়ে তিনি পড়ে বলেন, প্রচন্ড চাপের মধ্যে পড়ে গেলেন দেবেশ চন্দ্র ঠাকুর। শুধু বিরোধী নন, ঠাকুরের দলের সংসদরাও তার এই মন্তব্যের বিরুদ্ধে সোচ্চার হন। চাপে পড়ে তিনি পরে বলেন, জনগণ জনগণের সাধারণ কাজ আমি করতে পারি, কিন্তু যাদব এবং মুসলিমদের কোনো ব্যক্তিগত কাজ আমি করব না। সতীর্থ সাংসদের মন্তব্যের নিন্দা করে বাঁকা থেকে লোকসভায় নির্বাচিত জেডিইউ সদস্য গিরিধারী যাদব বলেন, এসব কথা বলার জন্য অবিলম্বে ঠাকুরের ক্ষমা চাওয়া উচিত। চলুন এই দেবেশ চন্দ্র ঠাকুরের তার হিস্ট্রি আমরা জেনে নিই। এতক্ষণ আমরা দেবেশ চন্দ্র ঠাকুরের তার যে মন্তব্য, সদ্য সাংসদ হওয়ার পরেই যে মুসলিমদেরকে নিয়ে কটূক্তি এবং মুসলিমদের কতটা ঘৃণা চোখে তাকাচ্ছে, তো মুসলিম বলে না, এখানে আরো অন্য নিচু জাতিকেও বোঝানো হয়েছে। তো দর্শক বিন্দু, দেবেশ চন্দ্র ঠাকুরের একটু আমরা তাদের ইতিহাস, তার ব্যাকগ্রাউন্ড আমরা জেনে নিই। দর্শক বিন্দু চলুন।
এই দেবেশ চন্দ্র ঠাকুর বিহারের জেডিইউ এর সংসদ এবং এনডিএ জোটের অন্তর্গত। এটি হলো এনডিএ জোটের অন্তর্গত। বিজেপি সরকার তখন তারা সরকার গঠন করেছে। যাই হোক, দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন বিহারের সীতামারি থেকে জিতেছে। তিনি ভারতীয় একজন এমপি। তাছাড়া তিনি বিহার বিহারে আইন পরিষদের প্রাক্তন চেয়ারম্যান। কে? এই দেবেশ চন্দ্র ঠাকুর বিহারের আইন পরিষদের প্রাক্তন চেয়ারম্যান এবং বিহার সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের ক্যাবিনেট মন্ত্রী এবং বিহার সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের ক্যাবিনেট মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, যে কিনা আইন বিষয়ে এলএলবি ডিগ্রি অর্জন করেছে। তাছাড়া সমাজ সেবক ও বিশিষ্ট ভারতীয় রাজনীতিবিদ কে? এই দেবাশিস এই দেবেশ চন্দ্র ঠাকুর। ইনি হল ভারতের একজন মানে সমাজ সেবক, বিশিষ্ট ভারতীয় একজন রাজনীতিবিদ। সমাজ সেবকের মুখের ভাষা এমন হয় ভাবাই যায় না। তাকে তিনি বলে সম্বোধন করাটাও লজ্জাবোধ মনে হচ্ছে। সে বলে কিনা মুসলিমরা ও যাদবরা যারা তাকে ভোট দেয়নি, তিনি বলছেন মুসলিমরা ও যাদবরা তাকে ভোট দেয়নি, তাদের জন্য কোনো পরিষেবা দিতে পারবে না। দর্শকবৃন্দ, একজন এলএলবি ডিগ্রি অর্জনকারী, যিনি একজন বিহারের আইন পরিষদের প্রাক্তন চেয়ারম্যান, একজন দুর্যোগ ব্যবস্থাপনার বিভাগের ক্যাবিনেট মন্ত্রী হিসেবে, একজন সমাজ সেবক এবং একজন ভারতের রাজনীতিবিদ হিসেবে তার মুখের ভাষা যদি এমন হয়, তাহলে এতদিন ধরে মুসলিমদের কিভাবে তাকিয়েছেন? একজন লোকসভার সদস্যের এমন সংবিধান বিরোধী কথা, মুসলিমরাও যাদবদের পরিষেবা দিতে পারবে না, কিন্তু ট্যাক্স নিয়ে সরকার চালাতে পারবে। তিনি মুসলিমদের ও যাদবদের পরিষেবা দিতে পারবে না, কিন্তু তাদের কাছ থেকে ট্যাক্স নিয়ে সরকার চালাতে পারবে। লজ্জা করেন এই সমস্ত ব্যক্তিদেরকে মন্তব্য করার। আজ ভারতীয় ভারতীয় কতটা নিচে নামিয়ে দিচ্ছে আপনারা ভাবুন, ভারতকে কতটা নিচে নামিয়ে দিচ্ছেন এই সমস্ত গাদ্দার। দু হাজার চব্বিশ সালের ভারতীয় সাধারণ নির্বাচনে তিনি সীতামারি লোকসভা থেকে, বিহারের সীতামারি লোকসভা থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং একান্ন হাজার তিনশো ছাপ্পান্ন ভোটের ব্যবধানে আর জেডি প্রার্থী অর্জুন রায়কে তিনি পরাজিত করে জয়ী হন। ঠাকুর পরবর্তীকালে ঘোষণা করেন যে দেবেশ চন্দ্র ঠাকুর পরবর্তীকালে ঘোষণা করেন যে তিনি মুসলমান এবং যাদবদের জন্য কাজ করবেন না, কারণ তারা তাকে ভোট দেয়নি। তো দর্শকবৃন্দ, আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে তুলে ধরেছি, এই সমস্ত ব্যক্তিদের তীব্র নিন্দা জানাই। এই সমস্ত ব্যক্তিদেরকে দূরে থাকতে হবে। দর্শকবৃন্দ, অবশ্যই শেয়ার করে সারা দেশের মানুষকে দেখার সুযোগ করে দিন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন তথ্য পাওয়ার জন্য।